তোমাকে দশমীর শুভেচ্ছা। ভীষণ সুন্দর কেটেছে পুজো, অসম্ভব সুন্দর, মানে যেটা ভাবিনি।
বিজয়া দশমীর মধ্য দিয়ে আজকে শেষ হতে চলেছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, যেখানে কিনা এখন পর্যন্ত দেখা মেলেনি অপু বিশ্বাসের। কিন্তু আজকের শেষ দিনে দুর্গাপূজায় অংশ নেবেন অপু বিশ্বাস, যেই আলোচনাটাই এখন নজর কেড়েছে নেটিজেনদের। কিন্তু প্রশ্ন হলো, বরাবরের মতো এবারেও কি আব্রাহাম খান জয়কে নিয়ে পূজায় বসবেন তিনি, নাকি জয়ের ধর্মকে সম্মান করে তিনি একাই অংশ নেবেন এই দুর্গাপূজায়? এ বিষয়ে কি বলছেন অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। অপু বিশ্বাস প্রতিবারই দুর্গাপূজার উদ্দেশ্যে আব্রাহাম খান জয়কে নিয়ে কলকাতায় উড়াল দেন, কিন্তু এবার যেহেতু সেই সময় ছেলের জন্মদিন ছিল, তাই ইচ্ছের বিরুদ্ধে হলেও তাকে দেশের মাটিতেই থাকতে হয়েছে। তবে এখানেও একটা আলোচনা ছিল যে অপু যদি সাকিবের সঙ্গ পান তাহলে তিনি নিশ্চয়ই আর দুর্গা পূজায় বসবেন না। কিন্তু নেটিজেনদের এসব ধারণা অনেক আগেই পাল্টে দিয়েছেন অপু বিশ্বাস, কেননা তিনি তো সাকিবের সাথে সংসারে থাকা অবস্থাতেও পূজায় অংশ নিয়েছেন। আর জয়ের এবারের জন্মদিনেও যেহেতু অপু বিশ্বাস অবহেলিত হয়েছে সাকিবের পরিবারের কাছে, সেক্ষেত্রে অভিমান থেকে হলেও তিনি দুর্গা পূজায় অংশ নেওয়াটা নিতান্তই স্বাভাবিক। মাত্র কয়েকদিন আগেই অপু বিশ্বাস জানিয়েছেন ধর্ম প্রসঙ্গে মিথ্যের আশ্রয় নিয়েছিলেন তিনি, অর্থাৎ সাকিবের সাথে বিয়ে হওয়া সত্ত্বেও তিনি তার পুরাতন ধর্মেই ছিলেন। তবে সেখানে তিনি জয়ের ধর্মকে অবশ্যই সম্মান করেছেন। জয়ের ধর্ম অনুযায়ী জয়কে দিয়ে শুক্রবারে গরিব দুঃখীদের হাতে খাবার বিতরণ করতেও দেখা গেছে। সুতরাং অপু বিশ্বাস এখন যেহেতু হিন্দু ধর্মেই রয়েছেন, সেক্ষেত্রে ধর্মীয় উৎসবে তিনি অংশ নিতেই পারেন। কিন্তু আব্রাহাম খান জয় যেহেতু ইসলাম ধর্মের, তাই জয়কে তিনি আর পূজায় বসাবেন না। সাকিবের পরিবারের কাছে অবহেলিত হবার কারণে দুর্গা পূজায় অংশ নেওয়ার আলোচনাটা একটু বেশি জাগ্রত হয়ে উঠেছে। ক্যামেরার আড়ালে অপু বিশ্বাস পূজা করছেন বলেই ধারণা করা হচ্ছে।